আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের রাবির জিকের ওয়ান শট প্রোগ্রামে, যেখানে আমরা কথা বলবো আজকের ভিডিওতে আধুনিক বিজ্ঞান এবং আজকের এই ভিডিও 17 নম্বর সিরিজ, যেখানে আমরা আধুনিক বিজ্ঞান এবং বিভিন্ন অ্যাসিড এবং বিভিন্ন বিষয় কথা বলবো এই ভিডিওতে। আমি যদি রাবির এই ইউনিটের কোশ্চেন দেখি, সেখানে দেখবো যে বিগত বছর কিন্তু এখান থেকে প্রশ্ন হচ্ছে। সো প্রথমত হচ্ছে আমি দেখব এখানে কিছু বেসিক সায়েন্স, হ্যাঁ, তারপর দেখব হচ্ছে আমরা আরও কিছু বেসিক সায়েন্সের কিছু এককের নাম এবং কিছু বিষয়, রঙের বিষয় দেখবো আমরা, এবং সর্বশেষ দেখবো হচ্ছে আমরা বিভিন্ন খাদ্যে পাওয়া অ্যাসিড। তো এটা কিন্তু প্রতি বছর প্রশ্ন হয়। সো এই হচ্ছে আজকে আমাদের স্লাইডটা। সো আমি হচ্ছে শুরুতেই ডিসকাস করতেছি প্রথম স্লাইডটা, যেখানে দেখবো হচ্ছে আমরা আলোকবর্ষ, এই যে আলোকবর্ষ ব্যবহার করে পরিমাপ করা হয় হচ্ছে দূরত্ব, অর্থাৎ দূরত্ব যে আমাদের আছে ডিস্টেন্স, এটার জন্য কিন্তু আমাদের আলোকবর্ষ বা বলা হয় লাইট ইয়ার্স প্রয়োজন হয়। আচ্ছা, আলো, এই যে আলো যেটা আছে শূন্য মাধ্যমে এক বছর সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে বলা হচ্ছে কি আলোকবর্ষ। অর্থাৎ এই যে দূরত্ব একক নির্ণয় করা হয় এই লাইট ইয়ার্সের মাধ্যমে। সো এই যে লাইট ইয়ার্সটা কি, এটা এখানে দেওয়া আছে যে আলো শূন্য মাধ্যমে এক বছর সময় যে দূরত্ব অতিক্রম করে, মানে পুরো একটা বছরে, সেটা হচ্ছে কি আলোকবর্ষ বা লাইট ইয়ার্স, ঠিক আছে। আচ্ছা, এই যে কার্বন আছে, এই কার্বনের যে বহুরূপী, এর নামটা হচ্ছে গ্রাফিন, হ্যাঁ। আচ্ছা, ইলেকট্রিক বাল্ব, ইলেকট্রিক বাল্বের যে ফিলামেন্ট, এই ফিলামেন্ট তৈরি হয় কি দিয়ে, সেই কোশ্চেনটা আসতে পারে, সেটা হচ্ছে টাংস্টেন দিয়ে তৈরি হয় হচ্ছে ইলেকট্রিক বাল্বের যে ফিলামেন্ট। আচ্ছা, পানিতে দ্রবীভূত হয় না, এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। কারণ কি? কারণ এটা হচ্ছে সমযোজী যৌগ। আচ্ছা, এগুলো মোটামুটি যারা আমরা সায়েন্সের ছিলাম, এসএসসি হোক বা এইচএসসি হোক, তারা এগুলো ভালো বুঝি, বা যারা আর্টসে তাদের জন্য একটু টাফ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আমার suggestion থাকবে, যদি তুমি চাও যে এই ভিডিওর বাইরে কিছু পড়তে, হ্যাঁ আমি বলছি যে এই ভিডিওগুলো পড়লে হবে, বাট এর বাইরে যদি পড়তে চাও দুইটা অপশন আছে। প্রথমত হচ্ছে তুমি চাইলে রাবির যে প্রিভিয়াস কোশ্চেন আছে তুমি সেটা পড়তে পারো, এর সাথে তুমি চাইলে হচ্ছে বিসিএস এর জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞান থেকে যে কোশ্চেনগুলো হয়েছে তুমি জাস্ট এই দুটো যে ফলো করো, তুমি তাহলে এই টপিক নিয়ে তোমার আর কোনো প্যারা থাকবে না। হ্যাঁ, মানে এখানে একদম নর্মাল ফিজিক্স, নর্মাল কেমিস্ট্রি বা কিছু বায়োলজিক্যাল টার্ম এখানে মাঝে মধ্যে দিয়ে দেয়, ঠিক আছে। সো এটাই হচ্ছে আমাদের আধুনিক বিজ্ঞান বা নর্মাল যে সায়েন্সটা, ঠিক আছে। আচ্ছা, ফল পাকানোর জন্য দায়ী কে? ইথিলিন। আমাদের যে ফল পাকে, তুমি দেখবা যে অনেক সময় খুব বেশি গরমের মধ্যে পড়লে বা খুব বেশি তাপ দিলে কিন্তু ফলটা পেকে যাচ্ছে। যেমন ধরো আমি অনেক সময়, যেমন লাস্ট কিছুদিন আগে আমরা যখন বাসা থেকে আসছি, সো এখানে হচ্ছে আমার কাঁচা পেঁপে ছিল, হ্যাঁ, আমি বাসায় আসি রাতের বেলা, পরদিন সকালে দেখেছি পেঁপেটা পেকে গেছে। সো এই যে পাকছে, এটা কিন্তু হয় ইথিলিনের জন্য হয়, ঠিক আছে। আচ্ছা, কাঁদুনে গ্যাসের অপর নাম হচ্ছে আমাদের ক্লোরোপিক্রিন। কাঁদুনে গ্যাসের ইংরেজি নাম হচ্ছে টিয়ার গ্যাস, ঠিক আছে, কি টিয়ার গ্যাস। আচ্ছা, মানবদেহে যে লোহিত কণিকা আছে এর গড় আয়ু কত দিন? হ্যাঁ, এটা অনেক সময় বলা হয় 4 মাস বা 120 দিন। সো এই হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকা যেটা আছে রক্তচর্বণ বাঁধে, এটা বয়সটা হচ্ছে 120 দিন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখো এই যে হার্ট, আমাদের হার্ট থেকে রক্ত যে বাইরে যে নিয়ে যায়, এর নামটা হচ্ছে আর্টারি, অর্থাৎ আমাদের আর্টারি রক্তনালিকাটা আছে, এর মাধ্যমে যে হার্ট থেকে রক্তটা হচ্ছে বাইরে নিয়ে যাচ্ছে। আচ্ছা, চলো হচ্ছে তবে নেক্সট স্লাইডে, তার আগে তোমরা একটু স্ক্রিনশট নিবে, স্ক্রিনশট নিয়ে রাখো বা সময় দিচ্ছি। সো এটা ছিল আমাদের প্রথম স্লাইড। চলো হচ্ছে এবার নেক্সট স্লাইডে তোমরা আগে স্ক্রিনশট নিয়ে রাখো, দেন আমি ডিসকাস করবো। বা তোমরা যারা হচ্ছে পিডিএফ চাচ্ছ, পিডিএফটা হচ্ছে আমাদের একদম সর্বশেষ আমরা যে সিরিজটা দিব সেটা 20 নাম্বার, ইনশাল্লাহ 20 নাম্বার সিরিজ হতে পারে। সো 20 নাম্বার সিরিজ যখন আসবে আমি বলে দেবো এটা লাস্ট সিরিজ, তখন তোমরা হচ্ছে একদম A to Z পিডিএফটা পেয়ে যাবা এবং ওই ভিডিওটা তোমরা শেয়ার করলে তোমরা ফুল পিডিএফটা পাবা। আচ্ছা, সো দেখো এসি বা যেটা বলা হয় হচ্ছে অল্টারনেটিং কারেন্ট থেকে ডিসিতে, মানে এসি থেকে ডিসিতে কনভার্ট করা জোগান করা হচ্ছে রেকটিফায়ার, অর্থাৎ রেকটিফায়ার যন্ত্রটা আছে, এর মাধ্যমে হচ্ছে আমাদের এই যে এসি যেটা আছে এখান থেকে ডিসিতে কনভার্ট করা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, বিদ্যুৎ শক্তিকে শব্দ শক্তিতে রূপান্তর করা হয় কার মাধ্যমে? এটা হচ্ছে লাউড স্পিকার। সো লাউড স্পিকারের মাধ্যমে আমাদের বিদ্যুৎ শক্তিটা আছে, এটা স্পিকারের শব্দ শক্তিকে রূপান্তরিত হচ্ছে। আচ্ছা, ডিমে আমাদের ডিমে ধরনের ভিটামিন থাকে, কিন্তু কোন ভিটামিন থাকে না, এটা হচ্ছে vitamin C. So vitamin C মূলত হচ্ছে টক জাতীয় জিনিসগুলোতে বেশি পাওয়া যায়। আচ্ছা, যার জন্য পুষ্প রঙিন হয়, হ্যাঁ, ক্রোমোপ্লাস্ট, এই যে উদ্ভিদে বিভিন্ন যে পাতা যে রঙিন হয় বা কালারফুল হয় বা ফুলে বা সবজিতে যে রঙিন হয়, কেন হচ্ছে? এই ক্রোমোপ্লাস্টের জন্য কিন্তু দায়ী হয়, ঠিক আছে। আর এই যে গাছের পাতা যে সবুজ হয় কেন হয়? এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো ক্লোরোপ্লাস্ট আর হলো ক্রোমোপ্লাস্ট, ঠিক আছে, এটা বুঝতে হবে। আচ্ছা, লেজার রশ্মি আবিষ্কার করেছিল কে? আমাদের হচ্ছে মাইম্যান 1960 সালে। পারমাণবিক বোমার আবিষ্কারক হচ্ছে ওপেনহেইমার, ওকে। আর এক্স রে আবিষ্কার করেছিল কে? Wilhelm Röntgen. So এখানে তিনটা আবিষ্কারের নাম দেওয়া আছে, তোমরা একটু ভালো করে পড়ে ফেলবা। সো এই ছিল হচ্ছে আমাদের সেকেন্ড স্লাইডটা। চলছে ভাই হচ্ছে নেক্সট স্লাইডে দেখো কি দেওয়া আছে, তড়িৎ প্রাবল্যের ব্যবহারিক একক নিউটন বা কুলম, বলা হয় যে পার কুলম, এটা হচ্ছে তড়িৎ প্রবাহের ব্যবহারিক একক। আচ্ছা, তাপমাত্রার একককে বলা হয় হচ্ছে কেলভিন। এটা হচ্ছে আন্তর্জাতিক প্রকাশ ক্ষেত্রেও এই কেলভিন হচ্ছে তাপমাত্রা প্রকাশের একক এবং তাপের এককটা হচ্ছে আমার জুল, ঠিক আছে। আচ্ছা, দূরত্বের সবচেয়ে বড় একক হচ্ছে আমার পারসেক। 1 কুইন্টাল ওজন হচ্ছে প্রায় 100 কেজির সমান হচ্ছে আমাদের 1 কুইন্টাল, ঠিক আছে। আচ্ছা, বস্তুর আপেক্ষিক ভর আবিষ্কার করেছেন কে? বিজ্ঞানিক আইনস্টাইন। তিনি আপেক্ষিক যে ভর আছে বস্তুটা বস্তুর, সে কে কাজ করেছে? আমাদের বিজ্ঞানী আইনস্টাইন। আচ্ছা, বস্তুর ওজন শূন্য হয় কোথায় জানো? ভর কেন্দ্রে বা ভূকেন্দ্রে বস্তুর ওজনটা শূন্য হয়, ঠিক আছে। আচ্ছা, আর চাঁদে যে আমাদের বস্তুর ওজনটা হয় সেটা পৃথিবীর মোট ওজনের বা পৃথিবীর যে ওজন থাকে সেটা হচ্ছে 6 ভাগের 1 ভাগ, ঠিক আছে। আচ্ছা, জীব থেকেই জীবের উৎপত্তি, হ্যাঁ, এই বিষয়ে কথা বলেছে কে? অ্যারিস্টটল, কারণ তিনিই কিন্তু আমাদের জীবন উৎপত্তির বংশগতি কিন্তু তিনি কাজ করেছিল, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি লাল এবং তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম কোথায়? বেগুনি। সো সবথেকে বেশি হচ্ছে লাল, এবং ভাইয়া যে কালার পরেছে এখানে বেগুনি কালার। সো এটা কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম, ঠিক আছে? ওকে, সো এই হলো আমাদের থার্ড স্লাইডটা। তো হচ্ছে নেক্সট স্লাইডে চলে যাচ্ছে, দেখো। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? বিভিন্ন খাদ্যে পাওয়া অ্যাসিড, অর্থাৎ আমাদের কোন ধরনের খাদ্যে কী ধরনের অ্যাসিড পাওয়া যায়, যে কোশ্চেন রাবিতে আসে। সো একটু আমরা একটু দেখি, সবাই স্ক্রিনশট নিয়ে রাখো, দেন হচ্ছে আমরা সেটা অবশ্যই অবশ্যই নোট করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, প্রথমে দেখো লেবু এবং কমলা, এই দুই ক্ষেত্রে কি পাওয়া যায়? সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। আমলকি, টমেটো, জাম কি পাওয়া যায়? অ্যাসকর্বিক অ্যাসিড পাওয়া যায়। আচ্ছা, আপেল, হ্যাঁ, আঙ্গুর কি পাওয়া যায়? ম্যালিক অ্যাসিড পাওয়া যায়। তেঁতুল, আলু, গাজরে কি পাওয়া যায়? টার্টারিক অ্যাসিড পাওয়া যায়। তেঁতুলের ইংরেজি কিন্তু হচ্ছে মিল আছে, সো তেঁতুল টার্টারিক অ্যাসিড, ঠিক আছে? দুধে কি পাওয়া যায়? ল্যাকটিক অ্যাসিড। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এটা, অনেক কোশ্চেন আসছে। সো দুধে কি পাওয়া যায় বলতো? Lactic acid. চাতে কি পাওয়া যায়? Tannic acid. কচুতে কি পাওয়া যায়? Oxalic acid. So এখানে হচ্ছে মূলত আমরা বিভিন্ন অ্যাসিড নিয়ে কাজ করেছি, ঠিক আছে? আচ্ছা, আমি তোমাদের একটা টাস্ক দিব এই ভিডিওর মাধ্যমে। সো যারা যারা এই ভিডিওটা দেখছো, যারা আমাদের স্টুডেন্ট, যারা প্রতিনিয়ত নোট করো, তাদের আমি একটা টাস্ক দিচ্ছি। সেই টাস্কটা হচ্ছে তোমরা এই ভিডিওর সাথে, হ্যাঁ, বিভিন্ন ধরনের টিকার নাম, ঠিক আছে, বিভিন্ন ধরনের টিকার নাম, আসলে কোন রোগের ফলে কী টিকা দেওয়া হয়, এই কাজটা তোমরা নিজেরা করে এটার সাথে হ্যান্ড নোট আকারে গ্রুপে পোস্ট করবা। সো আমি দেখতে যাচ্ছি যে আসলে আমাদের স্টুডেন্ট শুধু আমাদের উপর নির্ভরশীল না, তারা নিজেরাও আসলে কাজ করতে পারে। তোমরা গুগলে সার্চ দাও, তোমাদের বিভিন্ন বই থাকতে পারে। সো বইতে পাওয়ারটা সম্ভাবনা কম, সব বইতে তো থাকে না, বাট তুমি যদি গুগলে সার্চ দাও বা চ্যাট জিপিটি সার্চ দাও, তুমি চলে আসবে। সো আমি দেখতে চাচ্ছি যে আসলে আমার এই স্টুডেন্টগুলো কারা কারা এই টাস্কটা করে। সো তোমরা সবাই এই কাজটা এই নোটের সাথে করে একসাথে জমা দিবা, ঠিক আছে? সো তোমরা কী করবা, 17 নম্বর সিরিজে এটা শেষ করার পরে এইটা করে একসাথে হ্যান্ড নোট করবা। আমি দেখতে চাচ্ছি আসলে কে কে কাজটা করে, তাহলে আমি আসলে বুঝতে পারবো যে আসলে আমার আসল অডিয়েন্স কারা। এবং তোমাদের ইনশাআল্লাহ এই সিরিজগুলোর মাধ্যমে খুব ভালো একটা preparation হয়ে যাচ্ছে। preparation রাবির প্রশ্ন প্যাটার্ন যেমনই হোক না কেন, তোমরা ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবা। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।